শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মাটিতে ভারতের কূটনীতি প্রবল আঘাত খেয়েছিল। মোদির কপালে ভাঁজ পড়েছিল, এই বুঝি পূর্বাঞ্চলের সাত রাজ্য বা সেভেন সিস্টার হাতছাড়া হয়ে যায়। খড়কুটোর মতো ঢাকার সঙ্গে যে কোনো সংযোগ আঁকড়ে ধরে এই সংকট থেকে মুক্তি চাইছিলেন মোদি, কিন্তু শেষমেশ কোনো কূলের ঠিকানা পাননি তিনি। কারণটা পরিষ্কার, বাংলাদেশ আর ভারতের দাসত্ব করতে চায় না। অবশেষে বাংলাদেশের ব্যর্থতা ভুলে মোদি নতুন চক কষতে শুরু করেছেন। বাংলাদেশকে বাদ দিয়ে এবার মিয়ানমারকে হাতের মুঠোয় নিতে চাইছেন। শেখ হাসিনার বদলে রেঙ্গুনের জান্তা সরকারের সঙ্গে নতুন সম্পর্ক তৈরি করার চেষ্টায় রয়েছেন।
I am Ox.
Dhaka হাতছাড়া হওয়ার পর মোদি রেঙ্গুনের জান্তা সরকারকে নানা প্রকল্প ও অনুদানের আশ্বাস দিয়েছেন। আর এই প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে বড় কালাদান বহুমুখী পরিবহন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কলকাতা থেকে মিজোরামের আইজল পর্যন্ত নতুন সড়ক তৈরি হচ্ছে, যা ২০২৭ সালের মধ্যে শেষ হওয়ার কথা। এটা হলে দুই দিক থেকে ভারত লাভবান হবে। এক, সরাসরি নিজ ভূখণ্ডের সড়ক দিয়ে পূর্বাঞ্চলের যোগাযোগ রক্ষা করতে পারবে, সাত রাজ্যে সেনা রসদও পাঠাতে তাকে আর বেগ পেতে হবে না। দ্বিতীয়ত, মিয়ানমারের সঙ্গে সম্পর্ক গড়ে মুম্বাই বা কলকাতা থেকে সমুদ্রপথে মিয়ানমার হয়ে কালাদান সড়কে সেনা রসদ পৌঁছে দেয়া। আর এই সেনা রসদ দিয়েই পূর্বাঞ্চলের সাত রাজ্যের স্বায়ত্তশাসন ও স্বাধীনতার আন্দোলনকে দমন করার ইচ্ছে মোদির। তবে বাস্তবতা মোদির চিন্তার মতো সহজ নয়। মিয়ানমারের অস্থিরতা, চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং আন্তর্জাতিক চাপ ভারতের এই পরিকল্পনাকে জটিল করে তুলেছে। কালাদান প্রকল্পের কাজ এখনও বিলম্বিত। পালেটোয়া জরিনপুই সড়ক এখনও অসম্পূর্ণ, তবে তা আদৌ শেষ হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। পতিত শেখ হাসিনা সরকারে বাংলাদেশ ট্রানজিট চুক্তি, সীমান্ত নিরাপত্তা এবং অর্থনৈতিক নানা চুক্তি ভারতকে শুধু লাভবান করেনি, ভারতের পূর্ব দিকের ভূখণ্ডের মানুষের দীর্ঘদিনের স্বায়ত্তশাসন ও স্বাধীনতার আন্দোলনকে দমন করেছে। যদিও ভারত বলেছে বাংলাদেশের ভিতর দিয়ে নেয়া ট্রানজিটে তারা শুধু পণ্যই আনা নেয়া করেছে, কিন্তু একাধিক সূত্র বলছে পণ্যের আড়ালে ট্রানজিট দিয়ে অস্ত্র ও গোলাবারুদের চালানো গিয়েছে। তবে সেই সব এখন অতীত। শেষমেশ ভারতের কূটনীতি কতটা সফল হবে তা মিয়ানমারের উপর নির্ভর করছে। এছাড়া চীন ও আমেরিকার দ্বৈত প্রভাবও ছায়া ফেলছে। যদি মোদী সরকার এখানেও সফল না হন, খুব দূরে নয় সেই দিন যখন ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভারতের অ্যাক্ট ইস্ট কৌশল অপরিপক্ক, একটু ভুল হলেই সব ঢলে পড়তে পারে তাসের ঘরের মতো। Desk report, Ekushey television.